বলতেছে খারাপ। একটা চ্যালেঞ্জ দিচ্ছি আজকে, এই গোল চিহ্নতে ম্যাপ এনে পুরোটা ম্যাচ খেলতে হবে, প্লাস বুইয়া করা লাগবে। কোন জায়গায় ম্যাপ আনার কথা বলতেছে? এই দেখো ভাই, এখনো কথা ভাই, ম্যাপ একেবারে স্ক্রিনের মাঝখানে ম্যাপ আনতে বলতেছে। এনিমিরা মারবো কি, এনিমিকে দেখতেই তো পারবো না চান্দু। তারপরেও চ্যালেঞ্জ যেহেতু দিয়েছে আর যেহেতু ইউনিক একটা চ্যালেঞ্জ করতে তো হবেই। চলো আমাদের ম্যাপটাকে আমরা আমাদের স্ক্রিনের একেবারে মাঝখানে এনে রেখে দিয়েছি এবং এটাতে সেভ করে দিচ্ছি এবং এই অবস্থাতে আমরা র্যাঙ্কের ম্যাচ স্টার্ট করতেছি। আজকে আমরা আমাদের ম্যাপকে স্ক্রিনের মাঝখানে রেখে র্যাঙ্কে পুরোটা ম্যাচ খেলতে যাচ্ছি। তো গাইস একটা মুহূর্ত মিস করো না। তো without wasting any more time let's start our today's. আরে ভাই তোমরা না ইনডিরেক্টলি আমার উপর নির্যাতন করো ভাই, এ কোনো কথা? এইভাবে কি খেলা যায় নাকি? তার উপর দিয়ে ম্যাপটা ঘুরতেছে ভাই, আমার মাথা ঘুরাইতেছে ভাই। কতগুলো এনিমি নামছে দেখছো নি ভাই? এদিক দিয়ে আরেকটা আসতেছে, ওই যে দেখছি দেখছি খারাপ ভাই, ওরে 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 চান্দু মাইরাও দিছি ভাই, এনিমি না দেখা মাইরা দিছি না চান্দু, এনিমি দেখাও যাইতেছে না। আমি জানি না কতক্ষণ এইভাবে খেলতে পারবো, কিন্তু তারপরেও চলো একটু খেলে দেখা যাক, মজাই লাগতেছে, খারাপ লাগতেছে না। দাঁড়া চান্দু, ওই যে সামনে, এই তুমি আবার কেন রে ভাই? এনিমি দেখতেছি না ভাই, সাইড দিয়ে সাইড দিয়ে দেখতেছি, যখন মারার টাইম আসতেছে তখন এনিমি থেকে ঘুরে আর দেখা যায় না। এই দেখো দেখো দেখো, খারাপ কোন টাইমে রিলোড আসে বুঝিও তো না। চান্দু কতটুক ড্যামেজ খাইছে এও তো বুঝি না। চান্দুরা আরেকটু মারা লাগবে পেলে
Triple kill.
ভাই। এমন ফালতু মার্কা চ্যালেঞ্জ, এইরকম কাহিনী মার্কা চ্যালেঞ্জ কিভাবে তোমাদের মাথায় আসে বলো তো? যাই হোক, চ্যালেঞ্জটা কিন্তু অনেক বেশি ইউনিক ভাই। যে ভাই এই গ্লু ওয়ালের এই পাশে একটা এনিমি রয়েছে, চান্দু হিল করতেছে, কিন্তু মারবোটা কেমনে আমি? এইটারে আচ্ছা লাগতেছে লাগতেছে, গুলি কি লাগছে বুঝতেছি না তো। ওই ছাতার উপরে একটা ছিল ভাই, বুঝতেছি না এটার গায়ে গুলি লাগে। ও এটা তো পুতুল মনে হয়, এর জন্য মনে হয় এইম লাগেনি, নাকি এইম লাগছিল নাকি জানি না ভাই আমি। ভাই এইভাবে খেলা যায় না ভাই। ধরো ধরো ধরো, ওই পাশের পুতুলের পাবলিকটা গেছে কোন জায়গায়? এ এ পুতুল তো নাই হয়ে গেল, বুঝলাম না কাহিনী। পুতুল ওইখানে ছিল, তার মানে নিচে পাবলিক নামছে, কিন্তু গায়েব হয়ে গেল কেন? যাই হোক, ওই পাশে আরেকটা ছিল, আমাদের মেডকিট মারতেছিল, কিন্তু খারাপ রে মারতে পারলাম না এটা। ও মাইরা দিছি রে ভাই, দেখাও যায় না ভাই, বুঝাও যায় না। বরাবর তাকাইলে তো কোনো রকমের এনিমি আমরা দেখতে পারবো না, এর জন্য সাইডে সাইডে তাকাইতেছি, সাইডে আগে দেখে এনিমির লোকেশনটা বুঝে তারপরে মারার চেষ্টা করতেছি। তার ও ওই আরেকটা এনিমিরে পেয়ে গেছি। চান্দু লাগো না, গুলিটা লাগে নাকি গ্লুয়াল মারে নাকি কিচ্ছু বুঝতেছি না ভাই। একই চ্যালেঞ্জ মাথার মধ্যে লাগছে, ও লাগছে রে ভাই। রকেট লঞ্চারটা বললাম কেমন দেখছো নি ভাই, পুরো আন্দাজের উপরে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোনো সমস্যা নেই। আরেকটা রকেট লঞ্চার কি মারবো? খারাপে মনে হয় বাগছে না। ভাই চান্দু এখানে বসে আছো ভাই, এইভাবে এইম কেমনে করবো? এই রে ম্যাপটা না থাকলে গ্যারান্টি সহকারে লাগাইতে পারতাম। চলো MP40 তে এখানে মুখের সামনে ওরে জানা রে ভাই, এমনিতে এত কঠিন একটা চ্যালেঞ্জ করতেছি, তাও এত কষ্ট কেন দিতেছো? ডিজে পার্টি করতেছি তাও আর অর্ধেক মুখ দেখাই যাইতেছে না ভাই, এ কোনো কথা? মুখই দেখা যাইতেছে না, ইমোট দিতেছি ভাই আমি।
আর্সেনালের ভিতরেই কিন্তু একটা পাবলিক রয়েছে, আর যেটারে আমরা দিব সারপ্রাইজ। আগে ওকং সাজবো, তারপরে যে চান্দু দেখেনি এখনো পর্যন্ত। ও ভাই, আমি না টিপ দিয়ে ধরে রাখছি যে লাগলে লাগুক, না লাগলে নাই কোনো। দেখো ডিজে পার্টি করতেছে, আবার মুখ দেখা যায় না। আরে ইয়ার, যত ঝামেলাই হোক যাই হোক না কেন, চ্যালেঞ্জটা কিন্তু মোটামুটি মজাই লাগতেছে ভাই আমার কাছে। ভাই হুট করে কোন একটা এনিমি যখন মুখের সামনে আইসা মাইর দেওয়া শুরু করবে না, তখন যে মজা ছুটবে না আমার। চলো এই চান্দুরে যে মারবো, কিছু তো দেখা যায় না, লাগতেছে তো উপর থেকে আরেকটা মারতেছে। গাড়িতে ছিল খারাপ, ওইখানে তো আর অটো এম লাগে না ভাই, ওইখানে লাগতে। ও গাড়ি ফুটছিল, এ ভাই গাড়ি ফুটছিল রে। তার উপরে চান্দুর আপাতত ইগনোর করি। এই যে গাড়ি ফুটছিল ভাই, এই ম্যাপের জন্য আমি দেখিও নি যে আমি গুলি করে গাড়ি ফুটাইছিলাম। ও ভাই, এ কোনো কথা। তারা এই চান্দু লেল শেপের উপরে রয়েছে, আর আমাদের কাছে রয়েছে টমেটো। চান্দু কি লাভ দিবা না? লাভ দাও একটু, কোনো সমস্যা নাই, দেখে তো মনে হলো লাভ দিবা। আচ্ছা টমেটোটা মেরে দেই চান্দুর গায়ে, হালকা একটু যদি বলো মোটামুটি লেভেলে ড্যামেজ খায় না, রাশ করে দিব। খায়নি রে, ড্যামেজ খায়নি, খারাপে উল্টা কোন দিকে চলে গেছে কে জানে ভাই। আমি আপাতত এখান থেকে নাই হয়ে যাইতেছি। এমনিতেই মুখের সামনে একটা ম্যাপ, যেটা আবার কতক্ষণ পর পর মানে এদিক ওদিক আমি যখন করতেছি ঘুরতেছে, তখন এইটা ঘুরতেছে, ম্যাপটা ঘুরতেছে আর কি, যার কারণে মাথা ধরে রয়েছে। তার উপর দিয়ে আবার এনিমি গায়েব হয়ে যেতেছে ভাই, এখানে আমি নাই ভাই, একেবারে কেয়ারফুলি খেলা লাগবে আমাদের। দাঁড়াও, আশেপাশে আর কোন রকমের এনিমি একটা চান্দুরে, ও ও দেখছি মনে হইলো না, আরে আছে রে এনিমি। দাঁড়াও, এই চান্দুরে একটা ঠেলা তো মারতে পারবো, ঠেলা কেমনে মারবো দেখি না তো এনিমি। তোর ভাই চান্দু একটু মাইর খাও ভাই। দাঁড়াও, তুমি এটা মারবা, আমি এটা মারবো ভাই। খারাপ এক ক্রোনো মারছে, আমি ওকম সেজে ক্রোনোর ভিতরে দিকে মেরে দিচ্ছি। এই চায়ের দোকানের ভিতরেই কিন্তু একটা এনিমি রয়েছে, যে খারাপ আবার একটু আগে চালাইতেছিল। দাঁড়াও তো একটু কেয়ারফুলি আমাদের যাওয়া লাগবে। কিন্তু এই চান্দু মনে হয় এখনো পর্যন্ত সেফ জোনে ঢুকেনি নাকি? ঢুকছে নাকি? অপে এখনো কি ওইখানেই বসে আছে? ও খারাপ আমার মুখের সামনে তার একটা এনিমি রে। দাদা, ও এটার কাছে হুন্ডা রয়েছে। কাজ করি গাইজ, এই রিক্সা চালাইতে চালাইতে অবস্থা খারাপ হয়ে যাইতেছে আমাদের, এর থেকে ভালো হুন্ডাটা নেই, এটা কন্ট্রোলই করা যায় না। আব্বা যাইও না ভাই তোর। ও হুন্ডা দুইটা গুলি করলাম একেবারে ফুটে গেল। যাক হুন্ডা নেই নি, ভালো হয়েছে। চান্দু আর কত মাইর খাবা বলো, আর কত কিলটা দিলে কি হয় চান্দু আবার ফাঁকা ভাই কি করতেছ ভাই, এমনিতে এত কষ্টের মতো রয়েছি। লাগছে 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 লাগছে, এমনিতে এত কষ্ট রয়েছে। চান্দুরা যদি এত চালায় তাহলে হইলো নাকি কিছু? চান্দুকে আবার ব্যাক করছে নাকি? ওই দিক থেকে আরেকটা আসতেছে। ওরা তুমি কেন আবার কিরে, তুমি কি প্যাকের ভিতর থেকে বেরো পাবলিক? হ্যাঁ তোমরা দুইজন দুইজন মারামারি করো না, আমাকে কেন দেখতেছো? হ্যাঁ দুইজন দুইজন আবার খারাপ আবার মারার জন্য আসতেছে। আরে চান্দু, এটারে মাইরটা দেয়াই লাগবে ভাই। ইয়েস, এটারে তো মেরে দিয়েছি। আপাতত না, আমি উপরে না যে আগে একটা মেডকিট নিতে যাইতেছি। চান্দু কিভাবে করে আমার জন্য অপেক্ষায় রয়েছে। আব্বা আমার জোনে যেতে দিবে নাকি? আরে দেখি না তো এনিমি, দেখি না তো ভাই, মরে যাবো তো। জোনে যাওয়া লাগবে আমাদের। চান্দু তাড়াতাড়ি করে, আরে দেখি না রে, ধর ভাই, এটা মরবে দেখছো। খারাপে আমাকে মারার জন্য জোনের বাইরে থেকে থেকে নিজেও মরে গেল।